নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. One fifty plus golden rules of গ্রামারের তেইশ নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব পাস্ট কন্টিনিউয়াসের বেশ কিছু নিয়ম নিয়ে। এখানে প্রাথমিকভাবে আমি বলে দিই, এই কন্টিনিউয়াস স্পেলিংটাও তোমার স্পেলিং এররে পরীক্ষায় দিয়ে থাকে। তো চলো দেখে নেওয়া যাক কিছু সেন্টেন্সেস। প্রথমে নিয়ম বলছে, past continuous expresses actions or events that begin in the past and continued up to a certain point of time. অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস এক্সপ্রেস করে এমন কোনো অ্যাকশন অথবা ইভেন্টকে যেটা আগে শুরু হয়েছে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেটা কন্টিনিউ করেছে। ইট এক্সপ্রেসেস আনফিনিশড অথবা incomplete actions that took place in the past. আরেকবার বলা আছে, এটা এক্সপ্রেস করছে মূলত আনফিনিশড অথবা ইনকমপ্লিট অ্যাকশনকে যেটা অতীতে ঘটেছে। সহজ বাংলায় বলতে গেলে অতীতের ইনকমপ্লিট অ্যাকশনকে যে ব্যক্ত করে সেটাই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। প্রসঙ্গত বলে রাখি, পারফেক্ট শব্দটার মানে হচ্ছে কমপ্লিট, তাহলে এর অপোজিট হবে ইমপারফেক্ট অথবা কন্টিনিউয়াস অথবা ইনকমপ্লিট। তো চলো এর প্রথম ইউজ আমরা দেখে নেব যে কোন ক্ষেত্রে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে থাকি। বলছে, for the background of a story that is written in the past, অর্থাৎ অতীতের কোনো ঘটনা বিবৃত হয়েছে, তার ব্যাকগ্রাউন্ডে কিছু চলছিল এমনটা বোঝানোর জন্য আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে থাকি। এখানে আমি সরাসরি গল্পের কয়েকটি লাইন তুলে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। বলছে, the sun was shining and the birds were singing as the elephant came out of the jungle. অর্থাৎ যে সময় এলিফ্যান্ট জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছিল বা বেরিয়ে এলো, তখন তার ব্যাকগ্রাউন্ডে কি চলছিল? তোমার সূর্য ঝলমল করছিল এবং পাখিরা গান করছিল। তারপর কি বলছে? The other animals were relaxing in the shade of the trees. এবং সেই সময়, কোন সময়ের কথা বলছি? যে মুহূর্তে elephant came out of the jungle, তো সেই সময় অন্যান্য যে সমস্ত পশুরা ছিল তারা গাছের ছায়ায় রিল্যাক্স করছিল, অবসর যাপন করছিল। But the elephant moved very quickly. কিন্তু হাতিটা কি করলো? খুব তাড়াতাড়ি মুভ করে গেল।
She was looking for her baby and she did not notice the hunter who was watching her through his binoculars. অর্থাৎ সে তার সন্তানকে খোঁজ করছিল। সম্ভবত এখানে শি বলতে এলিফ্যান্টকেই বোঝানো হয়েছে, এক্ষেত্রে এটাকে পার্সনিফিকেশন বলা হয়। And she did not notice, এবং সে দেখতে পায়নি কাকে? হান্টার অর্থাৎ শিকারীকে, who was watching her through his binoculars, যে বাইনাকুলার দিয়ে তাকে দেখছিল। তো এখানে দেখো মূলত ঘটনাটা হচ্ছে একটা হাতির জঙ্গল থেকে বেরিয়ে আসা এবং তার ব্যাকড্রপ বা ব্যাকগ্রাউন্ডে কি চলছিল সেই ইনসিডেন্টগুলো সবকটাই পাস্ট কন্টিনিউয়াস টেন্সে লেখা হয়েছে। এছাড়া আর কোন ক্ষেত্রে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি? বলা হচ্ছে to express an unfinished action which was interrupted by another event or action. অর্থাৎ কোনো একটা আনফিনিশড অ্যাকশনকে বোঝানোর জন্য, কোন আনফিনিশড অ্যাকশন? যেটা ইন্টারাপ্টেড হয়েছে অন্য কোনো ইভেন্টের দ্বারা। ইন্টারাপ্টেড বলতে বাধাপ্রাপ্ত হওয়াকে বোঝায়। যেমন ধরো এখানে সেন্টেন্সে বলছে I was having a beautiful dream when the alarm clock rang. অর্থাৎ যখন অ্যালার্ম ক্লকটা বেজে উঠল সেই সময় আমি স্বপ্নের মধ্যে ছিলাম বা একটা সুন্দর স্বপ্ন দেখছিলাম। তো এক্ষেত্রে আমরা ইন্টারাপ্ট কে করলো? এই ক্লকটা। তো সেক্ষেত্রে যে বিষয়টাকে ইন্টারাপ্ট করলো সেই আনফিনিশড অ্যাকশন, অর্থাৎ ড্রিমটা কমপ্লিট হয়নি, সেটাকে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করেছি। তাহলে প্রথম নিয়ম ছিল কোনো একটা গল্পের ব্যাকগ্রাউন্ড হিসেবে আমরা পাস্ট কন্টিনিউয়াস ব্যবহার করতে পারি। দু নম্বর, এমন কোনো আনফিনিশড অ্যাকশন যেটা কোনো ইভেন্টের দ্বারা ইন্টারাপ্টেড হচ্ছে। তিন নম্বর কি বলছে? To express a change of mind, অর্থাৎ কোনো মনস্থির কোনো কিছু করেছিলে সেটা হঠাৎ করে তুমি চেঞ্জ করলে, অর্থাৎ মনোভাবের পরিবর্তন বা তুমি যেটা ঠিক করেছিলে সেইটার থেকে সরে আসা, এরকম ক্ষেত্রেও আমরা পাস্ট কন্টিনিউয়াস ব্যবহার করি। অর্থাৎ যে জিনিসটাই আমি আগে ছিলাম সেটাই ব্যবহার করব পাস্ট কন্টিনিউয়াস। যেমন ধরো এখানে সেন্টেন্স বলেছে I was going to spend the day at the beach but I have decided to get my homework done instead. অর্থাৎ আমার আগের প্ল্যান কি ছিল? I was going to spend the day at the beach, আমি তটভূমিতে কাটাবো এইরকম আমার স্থির ছিল, কিন্তু সেইটা পরিবর্তিত হয়ে আমি ডিসাইড করলাম যে আমি পড়াশুনো করব তার পরিবর্তে। তাহলে এটা একটা ক্ষেত্র গেল। চার নম্বর, with wonder for a polite request, অর্থাৎ ওয়ান্ডার শব্দটার সঙ্গেও আমরা পাস্ট কন্টিনিউয়াস ব্যবহার করি ফর্মাল রিকোয়েস্টের জন্য।
অ্যাকচুয়ালি পোলাইট রিকোয়েস্ট এটা একটা সুপারফ্লুয়াস এক্সপ্রেশন, কারণ রিকোয়েস্ট তো কখনোই হার্শ হওয়া সম্ভব নয়। যদি সেটা রিকোয়েস্ট হয়, স্বাভাবিক সেটা পোলাইট হবেই। তো যদি কোনো ফর্মাল রিকোয়েস্ট করতে হয় বা কাউকে পোলাইটলি কোনো কিছু বলতে হয়, তখন ওয়ান্ডার শব্দটার সঙ্গেও আমরা কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে থাকি। তার এক্সাম্পল এখানে দেয়া আছে, I was wondering if you could babysit for me tonight. অর্থাৎ আমি ভাবছিলাম যদি তুমি আজকে আমার সন্তানকে দেখো, বেবিসিট করা মানে বাচ্চাকে দেখাশুনো, এই অর্থে ব্যবহৃত হয়। তো পাস্ট কন্টিনিউয়াসের চারটে নিয়ম এই ভিডিওতে আমরা আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে।